চাচ্ছেন আজকে?
2000 2200।
2000 2200। কেজি কত চাচ্ছেন আজকে?
ওজন কেমন হবে?
520 টাকা কেজি।
520 টাকা কেজি। দাম কত যাচ্ছেন? দেশি আছে জোড়া কত? জোড়া না 1200 টাকা জোড়া। আর পিস? তো দর্শক মন্ডলী, আমরা আরো কিছু রাজহাঁস দেখতে পাচ্ছি। তো রাজহাঁসের সর্বশেষ বাজার দর সম্পর্কে ধারণা দিব এবং এই রাজহাঁসের ওজন কেমন, আজকের বাজার দর কেমন যাচ্ছে সেটা সম্পর্কে আপনাদের আজকে ধারণা দিব। ভাই ভালো আছেন? রাজহাঁস তো আপনারই? হ্যাঁ, রাজহাঁস তো দাম কেমন চাচ্ছেন আজকে?
2000 2200।
2000 2200। ওজন কেমন হবে?
5 কেজি।
5 কেজি। 5 কেজি হিসাবে দাম তো আজকে অনেক কম দেখছি।
কম।
তো দর্শক মন্ডলী, ওজন অনেক বড় এবং রাজহাঁসগুলোর দামও অনেক কম আছে আজকে। আজকের মধ্যে যদি আপনারা নিতে চান অবশ্যই এই 5 কেজি ওজনের রাজহাঁসগুলো আপনারা 2200-2200 টাকা দিয়ে নিতে পারবেন। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলোর সাইজ অনেক বড়, প্রায় 4 কেজি 5 কেজি ওজনের হবে এই রাজহাঁসগুলো। তো যদি আরো কিছু দেশি হাঁস দেখাই, ভাই দেশি হাঁস আপনার দাম কত যাচ্ছেন? দেশি হাঁসের জোড়া কত? জোড়া না 1200 টাকা জোড়া। আর পিস? পিস 600, পিস 600 টাকা পিস। এটা কি নন না নারী? নারী। ডিম রানিং ডিম পারছে। বাড়ির পোষা নাকি ব্যবসা ট্যাবসা করে? বাড়ির পোষা। তো দর্শক মন্ডলী, আজকে দেশি হাঁসের দামও অনেক কম আছে, 1200 টাকা জোড়া এবং 600 টাকা পিস। তো আজকে এই 5 কেজি ওজনে যারা রাজহাঁস নিতে চান অবশ্যই আপনারা আজকের মধ্যে আসলে অনেক কম দামে নিতে পারবেন। তো আমরা ব্যবসায়িক ভাইয়ের নাম্বারটাও আপনাদের দিয়ে দেবো, আপনারা তার সাথে যোগাযোগ করলে সব সময় পাইকারি দামে নিতে পারবেন। ভালো আছেন?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আর কম দাম,
তো আজকে অনেক দাম কম আছে, অনেক কম দাম দেখছি, প্রায় 4-5 কেজি ওজন, কিন্তু প্রায় দাম অনেক কম আছে।
অনেক কম, ব্যবসায়িক লস হবে।
আজকের বাজার দর অনেক কম আছে। ব্যবসায়িকের লস, ক্রেতাদের লাভ, ক্রেতাদের লাভ, ব্যবসা।
হ্যাঁ, ক্রেতাদের লাভ, ব্যবসায়িক লস হবে।
হ্যাঁ,
আর কয়েকদিন পরে সব হাঁস 3000 টাকা দাম হবে।
দাম তখন বেড়ে,
এখন তো 2000 নেওয়ার লোক
হ্যাঁ এখন 2000 নেওয়ারও লোক হচ্ছে না। কেজি হিসাবে বিক্রি করলেও তো প্রায় 2500-র উপরে দাম আছে।
5 কেজি করে ওজন আছে।
হ্যাঁ,
রাজহাঁস নেন 2000 টাকা পিস।
তো দর্শক মন্ডলী, আজকের যেই সর্বশেষ রাজহাঁস আপনাদের দেখালাম, অনেক বড় বড় সাইজের রাজহাঁস, এগুলো দাম অনেক কমে গেছে।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন এবং অনেক কম দামে রাজহাঁসগুলো নিতে পারবেন। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন।
017 40 444 6 3 5।
017 40 444 6 3 5। ভাইয়ের নাম?
সেকেন্ড।
সেকেন্ড। বাসা কোন জায়গায়?
আমলা।
আমলা। তো আপনাতে বাড়িতে যেও দেখা করলে আপনারা পাইকারি রেটে দিতে পারবেন।
বাড়িতে
পাইকারি সব সময় আপনাদের কাছে পাইকারি রেটে পাওয়া যায়। তো দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং পাইকারি রেটে এই রাজহাঁসগুলো নিতে পারবেন। তো যদি আমরা আরও কিছু চীনা হাঁস এবং দেশি মুরগির কালেকশন দেখাই এবং সর্বশেষ বাজার দর সম্পর্কে দেখাই, তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। ভাই চীনা হাঁস আপনার? আচ্ছা। আর এই মুরগি আপনারা আজকের দাম কেমন আছে? বাজার দর আজকে কেমন মুরগির? deshi murgi সবগুলো deshi murgi। দাম কেজি কত যাচ্ছেন আজকে?
520 টাকা কেজি।
520 টাকা কেজি। তো দর্শক মণ্ডলী, deshi murgi 520 টাকা কেজি। তো সবই কি মোরগ মুরগি আছে, ডিম পাড়া মুরগি আছে ওর মধ্যে? রানিং ডিম পাড়া মুরগি আছে, সব তো একই দাম? হ্যাঁ, সব একই দাম। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এই রানিং ডিম পাড়া মুরগিগুলো নিতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর এই হাঁস মুরগির হাটে আসবেন এবং মোরগ মুরগি, ডিম পাড়া মুরগিগুলো রানিং নিতে পারবেন। তো ব্যবসায়িক ভাইয়ের যদি আপনার সাথে নাম্বার দিয়ে দিই, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন আপনার।
01948806050।
80 60 50। তো ভাইয়ের নাম?
রাশিদুল, বাসা হালসা।
রাশিদুল। বাসা কোন জায়গায়? বাসা হালসা। তো বাড়িতে গিয়ে যদি কেউ নিতে চায় তারপর আপনারা পাইকারি দামে দিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং বাজারে সব থেকে কম দামে deshi murgi, শুধু মুরগি আনেন নাকি হাঁস মুরগি সবই আনেন? হাঁস মুরগি সবই আনেন। তো দর্শক মণ্ডলী, আপনারা রাশিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং দেশি হাঁস মুরগিগুলো নিতে পারবেন পাইকারি দামে।
এক হাজার হাত উঠবে।